স্যার, চাকরিটা আমার খুবই দরকার।
আপনার পরিবারে কে কে থাকে?
আমি, আমার স্ত্রী আর আমার বাবা মা।
ঠিক আছে, আপনি যদি পুরুষদেরকে নিয়ে একটা স্বামীর রচনা বলতে পারেন আর সেটা যদি আমার পছন্দ হয় তাহলে আপনার চাকরি দেওয়ার ব্যাপারে চিন্তা ভাবনা করব।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি বলতেছি, আপনি মনোযোগ সহকারে শুনেন। আমরা পুরুষরা স্বামী নামে একটি গৃহপালিত স্ত্রীভক্ত প্রাণী। একজন পুরুষ মানুষ বিয়ের মাধ্যমে স্বামীতে রূপান্তরিত হয়ে থাকে। এদের সঠিকভাবে পোষ মানাতে পারলে ঘরে ও ঘরের বাইরে সমস্ত রকম কাজের ব্যবহার করা যায়। পুরুষ নামে স্বামীদের সাধারণত একটি ভুঁড়ি, শক্ত ঘাড়, দুর্বল মেরুদণ্ড এবং তাদের মাথায় টুপি পরাবার উপযোগী মাপসই একটি মাথা থাকে। পুরুষ নামে স্বামীরা সাধারণত নিরহ, শান্তিপ্রিয়, ঝগড়াঝাটিতে অপটু হয়ে থাকে। বিয়ের আগে এদের স্বভাবে সিংহের মতো বল থাকলেও বিয়ের পর সেই সিংহের স্ত্রীর বাহনে পরিণত হয়। তাই এরা স্ত্রীর প্রভুর অবাধ্য হয়ে চরম অশান্তি ভোগের আশঙ্কায় চিরকাল মিনমিনে স্বভাবের মিনসে হয়ে থাকে। এরা পুরনো কথার দিন দক্ষিণ নারী নক্ষত্র সেভাবে মনে রাখতে পারে না বলে ঝগড়া বা বিতর্কের প্রায়শই পরাজিত হয়। পুরুষ নামে স্বামীরা উপকারী ও ভীষণভাবে নিত্য প্রয়োজনীয় একটি প্রাণী। এরা ছুটির দিনে সংসারে নানাবিধ কাজে যেমন ফ্যান পরিষ্কার, নিজের কাপড় চোপড় পরিষ্কার প্রভৃতি করে থাকে। এছাড়াও এরা স্ত্রীর চোখে আইলাইনার, আই শ্যাডো লাগিয়ে দিয়ে থাকে। এরা স্ত্রীর শাড়ির কুচি ধরে স্ত্রীকে রূপচর্চাতে সাহায্য করে থাকে। এরা ভ্রমণের সময় কুলি রূপ ধারণ করে, ভারী ব্যাগ বহন করে, কখনো বা কখনো ড্রাইভারের রূপ ধারণ করে স্ত্রীকে লং ড্রাইভে নিয়ে যায়। এদেরকে বিবাহ করে অনেক অতি সাধারণ নারী বিশেষ ভ্রমণ ও বসবাসের সুযোগ পায়। কর্মক্ষেত্রে অবসরের পর এদেরকে নাতি নাতনি প্রতিপালন, ঘর পাহারা কাজে ব্যবহার করে থাকে। বারবার দোকানে গিয়ে প্রয়োজনীয় টুকিটাকি জিনিস কিনে আনা এই ধরনের গৃহস্থলী কাজে ব্যবহার করা হয়। অনেক প্রকার স্বামী অফিসের কাজে অধিকাংশ দিন রাত করে বাড়ি ফিরে, অনেকে আবার বাড়িতে অফিসের কাজ নিয়েও আসে। তাই এরা স্ত্রীকে তাদের চাহিদা মতো সময় দিতে পারে না। অধিকাংশ স্বামী স্ত্রীকে শপিং এ নিয়ে গিয়ে ধৈর্য হারিয়ে ফেলে। তাদের শাড়ি গহনা কেনা যথাযথ সঙ্গী হতে পারে না। গৃহপালিত প্রাণীদের মধ্যে সংসারের সবচেয়ে শ্রেষ্ঠ প্রাণী বিরল, যে আবিষ্কারক স্বামীদের পোষ মানানোর জন্য স্ত্রী নামক যন্ত্রটি আবিষ্কার করেছিলেন, তার কাছে পৃথিবীবাসী চিরকৃতজ্ঞ থাকবে।
এক কথায় অসাধারণ, আপনি তো একবার ফাটাই দিচ্ছেন। যান, আপনার চাকরি কনফার্ম, কালকে থেকে আপনি জয়েন করেন।
ধন্যবাদ স্যার আপনাকে। প্রিয় দর্শক, ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। ধন্যবাদ সবাইকে।